আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন আজকে কি নিয়ে চলে আসছি, Azzaro Volume 3। আপনারা জানেন আমাদের কাছে একদম লেটেস্ট সকল আইটেম সবার আগে আপনারা পেয়ে যাবেন। মার্কেটে স্টিল Azzaro Volume 2 এগুলো অ্যাভেলেবেল এখনও। আমরা একদম লেটেস্ট যেটা সব থেকে আপডেট Azzaro Volume 3 নিয়ে চলে আসছি এবং 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। এই যে জাস্ট ইয়াগুলো দেখেন, আমরা সবগুলো কালারই দেখাই দেবো। এটা একদম হিট লিস্টেড আইটেম, ঠিক আছে? লাক্সারি সেগমেন্টের মধ্যে যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম চাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো পারচেস করলে নিতে পারবেন। ঈদের বেস্ট কালেকশন সারা বাংলাদেশে যেখানেই আপনারা অর্ডার কনফার্ম করেন না কেন, সেলিস্টার সর্বপ্রথম আপনাদেরকে যে কোনো ধরনের আপডেট প্রোভাইড করবে। আজকে আমরা যেটা দেখাই দিচ্ছি একদমই লেটেস্ট একটা আইটেম Azzaro Volume 3। আমরা স্টিকার এবং ক্যাটালগটাকে দেখাই দিই যে কী কী কালার থাকবে। আর আমাদের এখানে জাস্ট হলো 100% অরিজিনাল যে আইটেমগুলো আপনারা সেগুলোই পাবেন। হ্যাঁ, কোনো ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। দুর্দান্ত আইটেম, আমরা এটা দেখাই দিই যে কি আইটেম থাকবে আসলে। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। এই হলো টোটাল 6টা কালার, 6টা ইন্ডিভিজুয়াল কালার পাবেন আপনারা। আর এটা যেটা দেখতেছেন এটা হলো ভলিউম 3। এর আগে আপনারা কিন্তু দেখছেন কি যে আজারোর যেটা প্রথমটা ওইটা দেখছেন এর আগে, হ্যাঁ, ভলিউম 1 যেটা ছিল আর কি। এরপরে Azzaro 2 ছিল, ওটাও শেষ। এই যে এটা দেখছিলেন এর আগে আপনারা, এটা ছিল আজারোর ফার্স্ট ভলিউম যেটা আর কি। এইটা স্টক আউট, আমাদের এখানে অ্যাভেলেবল নাই এখন। এখন যেটা লেটেস্ট আরেকবার চলে আসছে এখন নতুন করে Azzaro Volume 3, 6টা ইন্ডিভিজুয়াল কালার, 6টাই দেখাই দিব। দুর্দান্ত হিট লিস্টেড আইটেম। আর এগুলোর বাজেট রেঞ্জ সম্পর্কে ধারণা দিই, এগুলো হলো 6 থেকে 7 হাজার রেঞ্জের মধ্যে যাদের বাজেট, এগুলো পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে? অরিজিনালটা এটা আবারও বলে দিচ্ছি, 100% অরিজিনাল আইটেম যেটা সেটা এটা। আমরা ড্রেস দেখাই দিব এবং প্রত্যেকটা শুরুতে কালার কোড কিন্তু জানাই দিব। 6টা ইন্ডিভিজুয়াল কালার সবগুলো দেখাই দিব। 100% অথেন্টিক অরিজিনাল আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য মূলত আইটেমগুলো। অ্যাট ফার্স্টে আমরা এটা দেখাই দিই। এটা যেটা থাকতেছে রেড কালারের মধ্যে। আর কালার কোড ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো 6305। আপনারা অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই কালার কোডগুলো আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? এই হলো ড্রেস থাকতেছে আজকের, দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা। আগে ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্টে। আজারও যারা পারচেস করছেন আমাদের কাছ থেকে, ওটার যে ম্যাটেরিয়ালস সেম আছে। আর এবার যেটা পার্থক্য হচ্ছে সেটা হলো এটা ডিজাইনে, ডিজাইন আরও গর্জিয়াস হয়ে গেছে, আরও গর্জিয়াস, দুর্দান্ত আইটেম। আর টার্সেলগুলো জাস্ট দেখেন, ঠিক আছে? আর আমরা এই জন্যই বলতেছি যে আমাদের এখানে কিন্তু কোনো রেপ্লিকা পাবেন না, জাস্ট অরিজিনালগুলো পাবেন আমাদের এখানে। Azzaro Volume 3 আজকে যেটা দেখাই দিচ্ছি ভলিউম 3 ক্যাটালগ। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিই। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। এগুলো পেতে হলে অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ এগুলো পাওয়া একদমই ইম্পসিবল একটা বিষয়।
আর আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমরা প্রোডাক্ট সেল করে থাকি, যার কারণে আমরা সবসময় মেনশন করি আমাদের এখানে কিন্তু স্টক বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, খুব কম সময়ের জন্য আমাদের এখানে স্টকে পাবেন আপনার আইটেমগুলো। এটা ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে, ঠিক আছে? রেড কালার সম্পূর্ণ, এটা যেটা দেখতেছেন রেড কালারের মধ্যে। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা, দেরি করা যাবে না। আইটেমগুলো পেতে হলে ঝটপট অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা যেটা দেখতেছেন এটার সাথে ইনারের কাপড় দেওয়া আছে, ড্রেসের সাথে ইনারের কাপড় দেওয়া আছে এটার। আর স্লিভসটা দেখেন, এর আগে কিন্তু স্লিভসে ওয়ার্ক ছিল না, এবার এই যে স্লিভসে ওয়ার্ক আছে সম্পূর্ণ। এটা যেটা দেখতেছেন এই সম্পূর্ণ স্লিভসে উঠবে এই ওয়ার্কটা আর কি। এটা যেটা দেখতেছেন, দোপাট্টায় চলে যাবো আমরা। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে আর কি প্রোডাক্টগুলো, Cash on ডেলিভারিতে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আমরা যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। আজারোর ভিডিওটাও আছে আমাদের পেজে, আপনারা চেক করবেন, তাহলে দুইটার ডিফারেন্সটা বুঝতে পারবেন, 3 আর 1-এর মধ্যে পার্থক্য কি আসলে। ওয়ার্কটা জাস্ট দেখেন, যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করলে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী নেওয়া যাবে। এই হলো আইটেম। আর এটা যেটা দেখতেছেন এটা হলো রেড কালার চার্টের মধ্যে, আসতে জানো এই সাইড থেকে। এই হলো ড্রেসটা, এটা দুর্দান্ত আইটেম, এক কথায় দুর্দান্ত। যার যার ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নেবেন এন্ড অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব ডায়মন্ড কাট স্টোনের মধ্যে, সবগুলো ডায়মন্ড কাট স্টোন। মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এটার সাথে যেটা প্যান্টের পোর্শন দেখতেছেন সিঙ্গেল কালার, এটা দেখাচ্ছি না, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন। ক্যাটালগ যেটা আজকে দেখাচ্ছি আজারো ভলিউম 3, একটা কালার চলে গেল, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে আসবো। এখন আমরা যেটা দেখাবো এটার কালার কোডটা শুরুতে জানাই দিই, 6303। আপনারা অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই কালার কোড দিতে হবে। এবং এগুলোর ক্যাটালগ পিকচার্স অলরেডি আমাদের পেজে পাবলিশ হয়ে গেছে এবং কমেন্ট সেকশনে ওটা দেওয়া থাকবে। আপনারা অর্ডার কনফার্মের সময় অবশ্যই ইন্ডিভিজুয়াল কালার যে কোডগুলো থাকে সেগুলো আমাদের কমেন্ট সেকশন থেকেও পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই, দুর্দান্ত একটা কালার। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো গোল্ডেন কালারের মধ্যে। এগুলো কনফার্ম করতে হলে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন, Cash on ডেলিভারিতে। আর delivery charge যেটা সেটা হলো অ্যাডভান্স। Dhaka Rajshahi এটার ক্ষেত্রে হলো 150 টাকা এবং অন্যান্য শহর হলো 200 টাকা আসবে এই ড্রেসের ক্ষেত্রে, ঠিক আছে? এই হলো ড্রেসটা আমরা সম্পূর্ণ দেখাই দিব। এটা হলো পুরো ড্রেস থাকতেছে একদম গোল্ডেন শেডসের মধ্যে, দুর্দান্ত একটা আইটেম। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিতে হবে। সারা বাংলাদেশ ব্যাপী অর্ডারগুলো আপনারা নিয়ে নিতে পারবেন অর্ডার করে। আজারো ভলিউম 3, এই হলো টার্সেলটা অরিজিনাল যেটা সেটা দেখাই দিচ্ছি আমরা। আর এটা যেটা দেখতেছেন এটা হলো স্লিপসের পোর্শন। স্লিপসের সম্পূর্ণ এই যে আপনারা সামনের দিকে যে ওয়ার্কটা, ওয়ার্ক পেয়ে যাবেন। এটা ক্যাটালগটা দেখি, ক্যাটালগটা একটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন আসলে।
আমরা কালার কোডটা দেখা দিচ্ছি, হ্যাঁ এটা বের করো গোল্ডেন কালারটা। এই দেখেন, এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ একদম সেম টু সেম থাকবে, এবং এই যে স্লিভসে যে ওয়ার্কটা দেখতেছেন স্লিভসে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আর এক্সাক্ট কালার, বিন্দু পরিমাণ ক্যাটালগের সাথে কালারের কোনো ডিফারেন্স পাবেন না। এগুলো হলো অরিজিনাল আইটেম, ঠিক আছে? দোপাট্টা দেখাই দিব আমরা। যার যার ভালো লাগবে আপনারা দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন এবং দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে আইটেমগুলো পেতে পারবেন আপনারা। এখন যেটা দেখাবো সেটা হলো এটা দোপাট্টা, মাশাআল্লাহ একদম গর্জিয়াস। কোনটা রেখে কোনটা নেবেন আসলে কনফিউজ হয়ে যাবেন কালার দেখলে, এরকম টাইপের কালার সবগুলো একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম। আমাদের এখানে সকল ধরনের সকল রেঞ্জের আইটেম অ্যাভেলেবেল আছে। আর আপনারা জানেন আমরা জাস্ট হলো অরিজিনালগুলো প্রোভাইড করে থাকি। যারা বিভিন্ন ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি আইটেম পারচেস করে থাকেন, আসলে আমাদের এখানকার সাথে প্রাইসগুলো মেনটেন হবে না, কারণ আমাদের এখানে প্রাইস সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ জাস্ট আমরা হলো হাউজের যেগুলো, এগুলো যেগুলো দেখতেছেন সবগুলো হাউজের পারচেস, ভিপুলের অফিসিয়াল তাদের যে প্রোডাক্ট, তাদের যে হাউস থাকে সেই হাউজের পারচেস করা প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? আর যারা হলো বিভিন্ন প্রকার থার্ড পার্টি বা replica A grade B grade copy এগুলো সেল করেন, তাদের সাথে এগুলো প্রাইস রেঞ্জ মোটামুটি 1500 থেকে 2000 রেঞ্জের মানে ডিফারেন্স থাকবে আর কি প্রাইসে। আমরা এখন নেক্সট আরেকটা কালারে চলে যাব। সবগুলো 4 পিস আইটেম কিন্তু, 6টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট সবগুলো দেখাই দিব। এখন আমরা যেটা দেখাবো 6306, আর আজকে দেখাচ্ছি Azzaro volume 3, original Vipul Azzaro volume 3 আজকে দেখাই দিচ্ছি আমরা। অলরেডি তিনটা ড্রেস আমরা দেখাই ফেলছি। এটা যেটা দেখাচ্ছি এটা দিয়ে তিনটা, আর তিনটা অ্যাভেলেবেল আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, সবগুলো আইটেম দেখতে পারবেন, ঠিক আছে? একটা সুন্দর সি গ্রিন কালার, খুবই হিটলিস্টেড একটা কালার। এগুলো পাওয়া একটু মুশকিল, কারণ দুর্দান্ত লেভেলের কালার এগুলো। ড্রেসটা দেখাই দিই আমরা এক ফার্স্টে। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিবেন, তাহলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো ড্রেসটা, আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। কালার চার্টটা দেখেন, এই যে দুর্দান্ত লেভেলের কালার চার্ট, একদম খুবই গর্জিয়াস, একদম বেস্ট ঈদ কালেকশন আপনারা বলতে যা বোঝেন তা আর কি। সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো আপডেট আইটেম যখনই পাবলিশ হোক না কেন, সেলিস্টা কিন্তু আপনাদেরকে সবসময় প্রোভাইড করে থাকে। এমন না যে জাস্ট ঈদ উপলক্ষে আমাদের আইটেম, আমাদের পেজটা আপনারা ভিজিট করবেন তাহলে দেখতে পারবেন সারা মাস ব্যাপী আমাদের যখন যেটা লঞ্চ হয়, ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন, আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবেন সাথে সাথে। এখন দেখবেন অনেকের কাছে এখনও আজারো বা আজারো ভলিউম 2 এগুলো চলতেছে, আমরা কিন্তু ভলিউম 3টা নিয়ে চলে আসছি। আমরা ড্রেসটা দেখাই দিই অ্যাট ফার্স্টে। যার যার ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে পারচেস করা যাবে, সারা বাংলাদেশ থেকে Cash on ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। এছাড়া প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, এবং আমরা সবসময় এটা বলে থাকি নিজেরাই কারণ বর্তমানে প্রোডাক্ট এক্সচেঞ্জ করা একদমই ইম্পসিবল বিষয়, কারণ প্রোডাক্ট রিটার্ন আসতে 6 থেকে 7 দিন লেগে যাচ্ছে। সো অবশ্যই আপনারা নেওয়ার আগেই একটু চেক করে নেবেন যে আপনাদের পছন্দ হলে তবেই কেবল আপনারা প্রোডাক্টগুলো রাখবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো ক্যান্সেল করতে পারবেন। ঠিক আছে, এই হলো ড্রেসটা থাকতেছে। আর স্লিভসের পোর্শন কিন্তু এই যে দেখাই দিছি, সবগুলোতে বারবার দেখাচ্ছি না, এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এই হলো ড্রেসটা থাকতেছে। আর এগুলো টার্সেলগুলো দেখেন, আসলে বুঝতে পারবেন এগুলো দেখে অথেন্টিসিটি বোঝা যায় হলো আপনার ক্যাটালগের অথেন্টিসিটি যেগুলো আছে টার্সেল দেখে বুঝবেন, এবং ক্যাটালগের ফ্যাব্রিক্স আর ক্যাটালগ পিকচার্স এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসল আর কোনটা রেপ্লিকা। আসলে দোপাট্টা দেখাই দিব আমরা এখন। প্রত্যেকটা কালার সোবার, খুবই দুর্দান্ত লেভেলের কালার। আসলে এখন সামনে ঈদ তো, ঈদকে মাথায় রেখে এগুলো প্রোভাইড করতেছে সেইভাবে, আর কালারগুলো নিয়েও আসছে সেরকম। দেখেন খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, প্রচণ্ড লেভেলের গ্লসি হবে এগুলো, যেগুলো দেখতেছেন প্রচণ্ড লেভেলের গ্লসি। সো যারা ঈদকে মাথায় রেখে কেনাকাটা করতেছেন, বেস্ট কোয়ালিটির বেস্ট আইটেম এবং অরিজিনাল অথেন্টিক আইটেম পেতে হলে অবশ্যই সেলিস্টার সাথে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। সেলিস্টা বরাবরই জাস্ট হলো অরিজিনাল যে আইটেমগুলো সেগুলো প্রোভাইড করে থাকে, কোনো প্রকার রেপ্লিকা মাস্টার কপি অ্যাভেলেবেল নাই আমাদের এখানে। সো যারা আইটেমগুলো চাচ্ছেন, অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন, একটু দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঠিক আছে, Cash on ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে, সারা বাংলাদেশ থেকে। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব। আর সবগুলো কিন্তু 4 পিস, প্যান্টের পিসটা আমরা এই জন্য দেখাচ্ছি না, এটা হলো সিঙ্গেল কালার, এক কালারের প্যান্টের পিস থাকতেছে। আর ক্যাটালগ যেটা দেখাচ্ছি Azzaro volume 3। Next কালারে আমরা এখন চলে যাব। এখন আমরা যে কালারটা দেখা দিচ্ছি এটা কালার কোডটা জানাই দিই, 6302, 6302। অবশ্যই আপনারা কালার মানে কনফার্ম করার আগে যে কোনটা অর্ডার দিচ্ছেন আমাদেরকে কালার কোডটা জানাবেন। এক্স্যাক্ট কালার পেতে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে কালার কোড দিয়ে। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। যারা যারা চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। কালার জাস্ট দেখেন মাশাআল্লাহ, এক একটার থেকে এক একটার কালার কি বলবো আসলে। আর যে কোনো আইটেম অরিজিনাল আইটেম পেতে হলে অবশ্যই তো সেলিসের সাথে কন্ট্যাক্ট করতেই হবে। আর সারা বাংলাদেশ ব্যাপী আমরা প্রোভাইড করে থাকি আমাদের আইটেমগুলো, ঠিক আছে। যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন, রিটেল অ্যান্ড হোলসেল সব ধরনের আইটেম আমাদের এখানে অ্যাভেলেবল। তবে অবশ্যই আইটেমগুলো আমাদের ভিডিও দেওয়ার দু একদিনের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কারণটা এটাই যে আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের এখানে সেট অনুসারে আইটেমগুলো বের হয়ে যায় আসলে। সো বেশি দিন আমাদের এখানে পাবেন না। আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিচ্ছি। ক্যাটালগ আজকে যেটা থাকতেছে Azzaro volume 3, খুবই লেটেস্ট একটা ঈদ কালেকশন, ঈদ ক্যাটালগ। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। কালারটা দেখেন জাস্ট গর্জিয়াস, অত্যন্ত গর্জিয়াস। এবার আসলে আপনারা বুঝতে পারতেছেন আসলে যে আজারো এবং Azzaro volume 3 এর মধ্যে পার্থক্যটা কোথায়। এই যে নিচের যে ওয়ার্কটা দেখতেছেন না, ফ্লাওয়ার ওয়ার্ক, এটা আমাদের পেজেই কিন্তু আমাদের আজারোর ভিডিও দেওয়া আছে, সেটার সাথে আপনারা ম্যাচিং করবেন এবং বুঝতে পারবেন। টার্সেলে চেঞ্জ হয়েছে, হাতের ডিজাইন, প্যানেলের ডিজাইন এগুলো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। এবং আজারোর থেকেও এটার প্রাইস মোটামুটি 700 থেকে 800 টাকা এরকম বেশি আরও, এটা যেটা দেখতেছেন এই ভলিউমের। সো যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আইটেম, খুবই গর্জিয়াস। আমরা এখন যেটা দেখাই দিব সেটা হলো এটা দোপাট্টা। দোপাট্টা দেখাই দিচ্ছি, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, 100% অথেন্টিক। সেলিস্টা বরাবরই জাস্ট হলো অরিজিনাল আইটেম যেগুলো সেগুলো আপনাদেরকে প্রোভাইড করে আসতেছে। এই হলো দোপাট্টা। দোপাট্টাটা জাস্ট দেখেন কি গর্জিয়াস আসলে। প্রত্যেকটা আইটেমই সুন্দর, এক একটা থেকে এক একটা আইটেম খুবই সুন্দর। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা থাকতেছে। যার যার আইটেমগুলো ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নেবেন এন্ড আমাদের মেসেঞ্জারে এসে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যেই প্ল্যাটফর্মেই দেখেন না কেন সারা বাংলাদেশ থেকে আমাদের হলো অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আপনারা পেজে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে দুইটা, একটার লাস্টে 709 এবং আরেকটার লাস্টে দেখবেন কি যে 79, যে কোনো একটাই কন্ট্যাক্ট করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো দোপাট্টা। আমরা একটু আউটলুকটা দেখাই কিরকম আসতে পারে। এই দেখেন দুর্দান্ত, দুর্দান্ত। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হলো ড্রেসটা থাকতেছে সম্পূর্ণ, খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে আইটেম। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। এখন যে কালারটাতে আমরা দেখাই দিচ্ছি এটা কালার কোড থাকতেছে 6301। এখন যেটা দেখাবো 6301। এটা যেটা দেখতেছেন এটা হলো অনেকটা মেজেন্টা কালার। এর আগে যেটা আমরা দেখাইছি ওটা ছিল কিন্তু রেড কালারের মধ্যে, হ্যাঁ, আর এটা হলো মেজেন্টা কালার। এটার ক্যাটালগ পিকচার্স কিন্তু অলরেডি দেওয়া থাকবে, আমরা দেখাই দেবো। ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আমরা প্রত্যেকটা ড্রেস ডিটেলস ওপেন করে দেখাই দেবো এবং আমরা বলে দিই আমাদের এখানে যত দামি প্রাইসই হোক না কেন, যে কোনো ধরনের আইটেম, সেটা 2500 হোক বা 1 লাখ আপ হোক, যে কোনো প্রাইস রেঞ্জের আইটেম আমরা আপনাদেরকে ডিটেলস ওপেন করে দেখাই দিই। এবং আপনাদেরকে সবসময় আমরা এটা মেনশন করি যে আপনারা অবশ্যই প্রোডাক্ট যখন রিসিভ করবেন আপনারা ওপেন করে দেখে নেবেন। এটা আপনাদের রেসপন্সিবিলিটি আসলে যে প্রোডাক্ট দেখে নেওয়া। সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা দেখে যদি মনে হয় কি যে হ্যাঁ up to the mark, same to same এবং 100% অথেন্টিক মনে হচ্ছে, তবেই কেবল আপনারা পার্সেল রিসিভ করবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, আপনারা কিন্তু পার্সেলগুলো ক্যান্সেলও করতে পারবেন কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়া। ঠিক আছে, এই হলো ড্রেসটা। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্লিপসের পোর্শনে কিন্তু ওয়ার্ক আছে, সবগুলো দেখাই দিচ্ছি না, ফার্স্টে দেখাই দিচ্ছি যেহেতু। এই হলো স্লিপসের পোর্শন, সম্পূর্ণ ওয়ার্ক। দোপাট্টা দেখাই দিব আমরা। টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ কি গর্জিয়াস। ঠিক আছে, এখন দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নেবেন আইটেমগুলোর। আর স্ক্রিনশট নিতে যদি সমস্যা হয় তাহলে দেখবেন আমাদের ক্যাটালগ পিকচার ইয়াতেই দেওয়া থাকবে, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজে গেলে আপনারা ক্যাটালগ পিকচারগুলো পেয়ে যাবেন। এগুলোর ক্যাটালগ পিকচার্স অলরেডি এই ভিডিও দেওয়ার এক সপ্তাহ আগে আমাদের পেজে চলে আসে।
ঠিক আছে? এটা যেটা দেখতেছেন, এই ভিডিও আসার এক সপ্তাহ আগে থেকে আমাদের আইটেমগুলো আমাদের শোরুমে থাকে। ভিডিও আসতে অনেক সময় দেরি হয়, দেখা যায় কি যে এক সপ্তাহ বা 7-8 দিন দেরি হয়ে যায় ভিডিও আসতে, কিন্তু এগুলো আইটেম আমাদের এখানে 7 থেকে 8 দিন আগেই আমাদের এখানে শোরুমে অ্যাভেলেবেল হয়ে যায় এবং সেল স্টার্ট হয়ে যায়। যার কারণে আইটেমগুলোর কালার কিন্তু আপনারা পান না অনেক সময়। কারণ দেখা যায় কি যে আমাদের এখানে ফার্স্টের দিকে যেই কালারগুলো থাকে হিট লিস্টেড, অনেকে এগুলো পারচেস করে ফেলে, হোলসেলে যায়, সো আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে না। লাস্ট কালারে আমরা এখন চলে যাব। আজকের ভিডিও শেষ কালার আমরা এখন দেখাই দিব। কালার কোড যেটা থাকতেছে সেটা হলো 6341, হিট লিস্টের একটা কালার। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। আর এই ভিডিওটা আমাদের যে প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব, তিনটা প্ল্যাটফর্মে যে যেখানেই দেখেন না কেন আমাদের অর্ডার কনফার্ম করতে হবে আমাদের দুইটা প্ল্যাটফর্মে, ফেসবুক মেসেঞ্জার এবং হলো হোয়াটসঅ্যাপ। আমরা ড্রেসটা দেখাই দেবো। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো jet black colour, hit listed colour. এগুলো পেতে হলে একটু দ্রুত সময়ের মধ্যে নক দিলে আইটেমগুলো পাওয়া যাবে আসলে, আদারওয়াইজ এগুলো পাওয়ার কোনো পসিবিলিটি নাই, কারণ একদমই ইউনিক ক্যাটাগরির আইটেম এবং একদমই লেটেস্ট। এগুলো অ্যাভেলেবেলই পাবেন না। হ্যাঁ, এগুলো আইটেম অ্যাভেলেবেল পাওয়াই পসিবল না, এরকম টাইপের আইটেম এগুলো। আইটেম জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। সো যার যার ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম, দুর্দান্ত। আর এটা কিন্তু আপনারা আবারও বলে দিচ্ছি, আপনারা অরিজিনালটা দেখাচ্ছি, অরিজিনাল আজারো ভলিউম 3 এইটা আজকে যেটা দেখাচ্ছি, এটা স্লিভসের পোর্শনটা আমরা দেখাই দিই। আমরা যে সকল আইটেম আপনাদেরকে দেখাই এগুলো জাস্ট মানে খুবই ইউনিক ক্যাটাগরির আইটেম হয়ে থাকে এবং দেখা যায় কি যে অনেকটা কি বলো অন্যদের থেকে ডিফারেন্ট টাইপের একটা আইটেম দেখা যায়। এগুলো অনেক দেরিতে আপনারা পাবেন মার্কেটে, বা দেখা যায় অনেক সময় নেক্সট ইয়ারেও নিয়ে আসে অনেকে, তখন আসলে এগুলো আর অরিজিনাল থাকে না, রেপ্লিকা হয়ে যায়। হ্যাঁ, আবার সেম ইয়ারেই অনেক ধরনের রেপ্লিকা আসে। একটা আইটেমের 3টা থেকে 4টা গ্রেডের আইটেম থাকে, A grade, B grade, C grade এবং মাস্টার কপি, এরকম টাইপের থাকে। আমাদের এখানে জাস্ট হলো আপনারা যে হাউজের পারচেস করা আইটেম সেগুলো পাবেন। আমরা এখন দোপাট্টা দেখাই দিই। এটা এখন যেটা দেখাই দিচ্ছি আমরা সেটা হলো এটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস হবে এবং সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা পারচেস করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আর আজকে যে ক্যাটালগটা আমরা দেখাই দিলাম, লাস্ট কালার এটা চলতেছে আমাদের, এটা হলো VIPUL AZZARO VOLUME 3 অরিজিনালটা, আজারো ভলিউম 3 অরিজিনালটা এটা দেখাচ্ছি আমরা। আইটেম জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। যার যার ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ ব্যাপী প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আমরা ক্যাটালগ স্টিকারটা আরেকবার দেখাই দিই, 6টা ইন্ডিভিজুয়াল কালার কিন্তু আমরা দেখাই দিলাম। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হলো ক্যাটালগ পিকচার, 6টা। আজারোতে ছিল 5টা কালার, এবার যেটা দেখতেছেন আজারো ভলিউম 3 6টা কালার। সো দেরি করছি না, দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করুন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।